আপনারাও নিশ্চয়ই একটা প্রবাদ বাক্য শুনেছেন যে পরিশ্রমের ফল নাকি মিঠা হয়। তো এটা একদমই সম্পূর্ণ ভুল। পরিশ্রমের ফল কখনোই মিঠা হয় না যদি তার মধ্যে সামান্যতম বুদ্ধি না থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অভাবের সংসারে পরিশ্রম নয়, বুদ্ধি দিয়ে কিভাবে টাকা জমাবেন বা বুদ্ধি দিয়ে কিভাবে টাকা সঞ্চয় করবেন। দেখুন, আমরা ছোট থেকে কিন্তু একটা জিনিস শুনেই বড় হয়েছি যে আমাদেরকে সকালে একদম আর্লি মর্নিং উঠতে হবে, ঠিকঠাকভাবে পরিশ্রম মানে পড়াশোনা করতে হবে। যখন আমাদের পড়াশোনার বয়স তখন আমাদেরকে পড়াশোনার মাধ্যমে পরিশ্রম করতে হবে। যখন আমাদের বয়স বাড়বে তখন আমাদেরকে কাজের ওপর ফোকাস করতে হবে, ঘাম ঝরাতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু আমরা ধনী হতে পারবো। তো এটা কি নিতান্তই সত্যি? আপনারাও কি বিশ্বাস করেন যে হ্যাঁ, এটাই সত্যি, পরিশ্রম করলেই সফলতা পাওয়া যায় বা পরিশ্রম করলেই আপনি ধনী হতে পারবেন? আমি কিন্তু এই ব্যাপারে একদমই বিশ্বাসী নয়। আর আজকের ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আশা করব এই বিশ্বাস থেকে আপনারাও কিন্তু দূরে সরে যাবেন। দেখুন, পরিশ্রমই যদি মানে আমাদের কাছে ধনী হওয়ার চাবিকাঠি হতো, তাহলে আমি তো বলবো যারা টোটো চালায়, রিক্সা চালায়, যারা দিনমজুরের কাজ করে, তারা সবার আগে ধনী হয়ে যেত, তাই না? কারণ তাদের মতো পরিশ্রম তো আশা করছি মানে সবাই করতে পারে না। মানে যেসব ধনী ব্যক্তিরা আছে আমাদের সমাজে, তো সেই ধনী ব্যক্তিরা আশা করছি এতটা পরিশ্রম করে না। একটা দিনমজুরের মতো কি পারবে? একটা ফাইভ স্টার হোটেলের মালিক যে, সে একটা দিনমজুরের মতো পরিশ্রম করতে পারবে? কখনোই কখনোই পারবে না। তাহলে সে ফাইভ স্টার হোটেলের মালিক হলো কীভাবে? এটাই তো বুঝতে হবে, তাই না? সে হয়েছে তার ব্রেন খাটিয়ে, তার বুদ্ধি খাটিয়ে, যে কীভাবে টাকা তৈরি করা যায়, কীভাবে একটা ভালো পজিশানে পৌঁছানো যায়, সে বুদ্ধিটা সে তার জীবনে কাজে লাগিয়েছে বলে, সে ব্রেনটা দিয়ে সে ভেবেছে বলে যে কীভাবে আমি ধনী হব, কীভাবে বড়লোক হব, সেই জিনিসটা তাকে ভাবতে হয়েছে আগে। সে সেই জিনিসটা আগে ভেবেছে, একটা প্ল্যান পরিকল্পনা তৈরি করেছে, তারপরে কিন্তু সে একটা ফাইভ স্টার হোটেলের মালিক হয়েছে। একদিনেই কিন্তু সে হয়ে যায়নি, এটা হতেও তার অনেকটা সময় লেগেছে। তো পরিশ্রম অনেক কম এখানে। সে কিন্তু ল্যাপটপ নিয়ে একটা এসিতে বসে কাজ করছে, তাহলে পরিশ্রম কোথায়? সেখানে কি পরিশ্রমটাই মেন ইম্পর্টেন্ট? আমার তো মনে হয় এখানটায় বুদ্ধিটা মেন ইম্পর্টেন্ট, কারণ বুদ্ধি খাটাতে হয়েছে তাকে। আর একটা কথা, এটা তো বলবোই যে পরিশ্রম তো করতেই হবে, কারণ পরিশ্রমের সাথে সাথে আপনাকে বুদ্ধি খাটাতে হবে। শুধু গাধার মতো পরিশ্রম করে গেলে কিন্তু কখনো ধনী হওয়া যায় না, কারণ পরিশ্রম তো গাধাও করে, তাই না? পরিশ্রমের সাথে আপনাকে বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে, তবেই আপনি সাকসেস হতে পারবেন।
আমাদের সমাজে যারা ধনী শ্রেণীর ব্যক্তি আছে তারা দেখবেন সারাদিনে হয়তো চার ঘন্টা পরিশ্রম করছে, হ্যাঁ, তারপরে কিন্তু তারা একটা প্রাইভেট কারে করে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমরা যারা দিনমজুর আছি তারা আমরা কোথায় কোথায় আমাদের প্রাইভেট কার? ওনাদের একটা বাংলো আছে, আর আমাদের বাংলো কোথায়? আমাদের একটা ছোট্ট ছিটে বেড়ার ঘর করতেই আমাদের দম বেরিয়ে যাচ্ছে। তাই আপনি যতই পরিশ্রম করেন না কেন, আপনি যদি এই জিনিসটা না জানেন যে টাকা কিভাবে তৈরি হয়, তাহলে কিন্তু আপনার ওই কঠোর পরিশ্রম শুধুমাত্র আপনাকে বাঁচিয়ে রাখবে। এতে করে আপনি না কখনো আপনার জীবন পরিবর্তন করতে পারবেন, না আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন। আপনি কিন্তু একটা জায়গাতে ফিক্সড থেকে যাবেন। একটু আমাদের চারপাশটা তাকিয়ে দেখবেন, আমাদের আশেপাশের না প্রচুর মানুষ দিন রাত হার্ডওয়ার্ক করছে, প্রচুর ঘাম ঝরাচ্ছে, কিন্তু তাদের পরিস্থিতিটা দেখুন ঠিক এক জায়গায় দাঁড়িয়ে আছে। আর অন্যদিকে একজন বুদ্ধিমান ব্যক্তি দেখবেন একটা ছোট্ট আইডিয়াকে কাজে লাগিয়ে সে কিন্তু লাখ লাখ টাকা। একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে মানুষ রূপে সৃষ্টি করেছে, আর আপনাকে একটা সবথেকে বড় হাতিয়ার দিয়েছে, সেটা হলো আপনার ব্রেন। এই ব্রেনকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু বিষয়ে সাকসেস হতে পারবেন। শুধু টাকা পয়সা জমানো নয়, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনার মান সম্মান, প্রতিপত্তি, ঐতিহ্য, মানে সব সব কিছুর দিক থেকে আপনি নিজেকে কিন্তু একটা উপযুক্ত জায়গায় স্থান দিতে পারবেন। তাই আপনি যদি চান যে আপনি ধনী হবেন, তাহলে আপনার চিন্তাধারাটা আগে আপনার পরিবর্তন করতে হবে, আপনার অভ্যাসের পরিবর্তন করতে হবে। আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি শুধুমাত্র পরিশ্রমই করছেন নাকি আপনি আপনার ব্রেনকে কাজে লাগাচ্ছেন। যতক্ষণ না আপনি এই জিনিসটা বুঝতে পারবেন যে টাকা কিভাবে তৈরি হয়, ততক্ষণ পর্যন্ত আপনি রোজগার তো করতে পারবেন, কিন্তু রোজগার করার পরে এই টাকাটাকে সামলে রাখা, এই টাকাটা কিভাবে আপনি খাটিয়ে একজন সফল মানুষ হতে পারবেন, এটা জানা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি দিন রাত কঠোর পরিশ্রম করতে থাকেন আর আপনার মধ্যে যদি কোনো financial নলেজ না থাকে, তো আপনি টাকা তো রোজগার করবেন, কিন্তু এই টাকাটা আপনি ধরে রাখতে পারবেন। দেখবেন এই টাকা না কোথাও না কোথাও থেকে আপনি ঠিকই খরচ করে ফেলবেন। আর যদি আপনার মধ্যে financial নলেজ থাকে, তাহলে দেখবেন আপনি ওই টাকাকে অন্য কোথাও ইনভেস্টমেন্ট করে সেখান থেকে কিন্তু আপনি বহু টাকা রোজগার করতে পারবেন, আর সেই টাকাকে আপনি টিকিয়েও রাখতে পারবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বড় বড় বিজনেসম্যানরা কিন্তু কখনো পরিশ্রম করে না, তারা শুধুমাত্র ব্রেন খাটায়। তো তারা তার ব্রেন খাটিয়ে একটা প্ল্যান তৈরি করে, সেই প্ল্যান তৈরি করে একটা বিজনেসের মাধ্যমে বহু মানুষকে কাজ দেয়, মানে বহু মানুষকে পরিশ্রম করায়, খাটায়, আর সেখান থেকে কিন্তু তারা প্রফিট পায়। আর আপনি যখন একটা অফিসে কাজ করবেন, সেটা কিন্তু আপনার প্রফিট নয়, সেটা আপনার বেতন, আপনার পারিশ্রমিক। আপনি যে পরিশ্রম করলেন তার পারিশ্রমিক হচ্ছে ওই টাকাটা। কিন্তু যখন আপনার নিজের একটা কোম্পানি থাকবে তখন কিন্তু আপনি সেই কোম্পানিতে হাজার হাজার মানুষকে কাজ দিয়ে তাদের মাধ্যমে আপনি কিন্তু একটা প্রফিট পাবেন। আর এই প্রফিটটাই হলো কিন্তু ধনী হওয়ার একটা আদর্শ পথ। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, পরিশ্রম তো করবেনই, তার সাথে সাথে আপনারা একটু বুদ্ধিকে কাজে লাগান, যাতে আপনারা খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারেন। আর জানেন তো, আজকে একটু শপিং মল গিয়েছিলাম, কিছু কেনাকাটার ছিল। তো আপনারা তো দেখেছেন যে বেশিরভাগ কেনাকাটা কিন্তু আমি শপিং মল থেকেই করি, আর অনলাইনেও করি। অনলাইনে খুব কম, বেশিরভাগটা কিন্তু শপিং মল থেকে গিয়ে কিনে নিয়ে আসি, কারণ এখানে সমস্ত জিনিসটা পেয়েও যায় আর সুবিধাও হয়। আর সবথেকে বড় ব্যাপার কি বলুন তো, বেটু তো সব সময় ঘরের মধ্যে থাকে, তো ওর যাতে একটু ঘোরা হয় সেই জন্য আরও বেশি বেশি করে ওকে নিয়ে বেরোনো। নাহলে ওর বাবাই কিনে নিয়ে চলে আসতে পারবে, কিন্তু ও গেলে ওরও মনটা একটু ভালো লাগবে, সেই জন্য একটু নিয়ে বেরোই। আর তো চলুন আমার বেটুর একটু পাকা পাকা কথা শুনে নেবেন। শপিং মলে এসেও এত পাকা পাকা কথা বলে, আপনাদের সাথে শেয়ার করি।
কি গো,
এটা কত দাম?
ওর কত দাম আমি জানি না বাবা, জিজ্ঞেস করতে হবে কত দাম। তুমি নেবে?
না, এটা বড় নাকি?
হ্যাঁ, বড় তো।
এটা সাইজে
হ্যাঁ, একটু তো বড়।
সাইজটা এক্সেল।
ও সাইজটা এটা তো একটু বড় সাইজই হবে মনে হচ্ছে তোমার।
ছোট সাইজ দেখতে হবে।
নেবে এটা? ছোট সাইজ?
না, সাজে প্যান্ট খানান।
বেটু যখনই যেখানেই যাক না কেন সেখানেই কিন্তু এরকম খুব পাকা পাকা কথা বলে, জানেন তো। মাঝে মাঝে ভাবি ক্যাপচার করব, কিন্তু ও সেই মুহূর্তে আর বলে না। আর আজকে যখন সুযোগ পেলাম তাই আপনাদেরকে শুনিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার না বেশ ভালো লাগে জানেন তো, ওর এই আধো আধো কথাগুলো শুনতে না খুব ভালো লাগে। আর এগুলো ভবিষ্যতের জন্য স্মৃতি করে রেখেও দিই, তাই কিছু কিছু জিনিস এইভাবে আমি ক্যাপচার করি। আমার ইনস্টাগ্রাম আইডিতেও কিন্তু ওর কিছু কিছু এরকম পাকা পাকা কথা শেয়ার করি, আপনারা গিয়ে দেখতে পারেন। আর আমার মনে হয় ও এগুলো যখন বড় হয়ে দেখবে না, ও তখন ভীষণ খুশি হবে। আসলে ওর ছোটোবেলার অ্যাক্টিভিটিগুলো দেখতে না ভীষণ পছন্দ করে। ও যখন এর থেকেও ছোটো ছিল তারও কিছু কিছু অ্যাক্টিভিটি আমার ফোনের মধ্যে আছে, তো ও ভীষণ পছন্দ করে ওগুলো দেখতে। আর এদিকে দেখুন আমার ঘড়িটা ও নিজে পরে বসে আছে। ও এত ঘড়ি পরতে পছন্দ করে যে আপনাদেরকে কি বলবো, কিন্তু ও তো ভীষণ রোগা, ওর হাতের মাপে এখন ঘড়ি পাওয়া যাচ্ছে না। আমি অনেক জায়গাতেই দেখলাম কিন্তু ওর হাতের মাপে পেলাম না, সেই জন্যই নেওয়া হয়নি। তো ওকে বলছি আর একটু বড় হও, বেশি করে খাওয়া দাওয়া করে একটু মোটা হও, তারপরে ঘড়ি পরবে। এটা বলাতে ওর মনটা খুব খারাপ হয়ে গেল, যেহেতু ওর পাপার হাতে ঘড়ি আছে, মাম্মামের হাতে আছে, শুধুমাত্র ওর কাছেই নেই, তো এটা যেন ও ঠিকঠাক মেনে নিতে পারলো না। তো সেই কারণে আমার ঘড়িটাই খুলে ওকে দিয়ে দিলাম। আর জানেন তো এখন করে ও লিফটে চড়তে ভীষণ ভালোবাসে। আগে যেমন লিফটে এলে আমাদের কোলে চেপে আসতো, এখন আবার সেটা হবে না, ও নিজে দাঁড়িয়ে আসবে।
আসলে কিছুদিন আগে ঈদের সময়, বকরিদের সময় করে আমার মামা এসেছিলো না, তো ওকে তখন ওইভাবে অভ্যাস করিয়েছিল। আমরা কোলে নিয়ে উঠতাম, যদি পায়ে টায়ে লেগে যায়, আমার সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগে, আমি ওকে ছাড়তাম না। তো আমার মামা ওকে ওইভাবে দাঁড় করিয়ে নিয়ে এসেছিলো। তারপর থেকে ওটা ওর এত প্রিয় হয়ে গেছে যে ও নিজে না দাঁড়িয়ে আসবে না, কোলে চাপলে সেটা ওর পছন্দ নয়। আমি ওই সিঁড়িটাতে চাপবো, আমি ওই সিঁড়িটাতে চাপবো, এরকম করে করে বলে। আর দেখুন এখানে জিনিসগুলো কত সুন্দর। আর এই যে এইরকম বাটি কিন্তু আমি এর আগে কিনেছিলাম, তখন দাম নিয়েছিল ষাট টাকা পিস, আর এখন আশি টাকায় দুটো, চল্লিশ টাকা পিস। তাই একটু বাটিটা হাতে নিয়ে দেখছিলাম। আর এইদিকে দেখুন কাঁচের টিফিন বক্সগুলো কত সুন্দর, নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু বেটু যেহেতু ছোট, ও সমস্ত জিনিস নিয়ে খেলাধুলা করে, মানে ওর খেলনার থেকে ওর বেশি প্রিয় হাঁড়ি কড়াই থালাবাটি মশলার জায়গা, তো সেই জন্য আর নিলাম না। যেই জিনিস ইউজ করতে পারবো না সেটা আর নিয়েই কী করব, ওই জন্য আর নিলাম না। আর এদিকে দেখুন শপিং করার সময় দেখলেন তো ওকে বাস্কেটটার মধ্যে বসিয়ে রেখেছিলাম, তো অনেকক্ষণ কিন্তু এই বাস্কেটের মধ্যে ও ছিল, তাই ওর আর ভালো লাগছে না, ও এবার নিচে নামবে। আসলে আজকে তো খুব একটা সমস্ত জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে পারে না, সেই জন্য ঠিক মন ভরছে না, তাই আমাকে জোরজার করছিল আর কি যে আমাকে নামিয়ে দাও। তো আজকের মতো কিন্তু আমাদের সমস্ত কেনাকাটি কমপ্লিট। এরপর আমরা বিল করাবো, বিল করিয়ে বাড়ি ফেরার পালা। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।